34 নম্বর পেজ আমরা করছি। এখানে দেখো ছবিগুলো দেওয়া আছে, এগুলো একটানে করতে বলেছে। তাহলে একটানে করতে গেলে আমরা কীভাবে করব? এইভাবে আমরা একটানে যদি করতে হয় তাহলে এইভাবে পরপর করতে থাকবো। পরেরটা দেখো আইসক্রিমের ছবি দেওয়া আছে, তাহলে কীভাবে ছবি আঁকবো একটানে?
যন্ত্রণা।
এইভাবে করে আমাদেরকে একটানে ছবি আঁকতে গেলে এইভাবেই করতে হবে। হয়ে গেল, এইভাবে করে করতে হবে। প্রদীপটা আমরা একটানে কিভাবে করব সেটা দেখিনি। এইভাবে করে নিয়ে এইভাবে গিয়ে এইভাবে করে আবার এইভাবে করে নিয়ে এইভাবে করে আবার এইভাবে নিয়ে গিয়ে এইভাবে করে এইভাবে করে একটানে করার চেষ্টা করবে। পরের পেজে আমরা চলে যাচ্ছি। মোমবাতি এবার দেখবো আমরা কীভাবে একটানে করতে হয়। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা এই পরের পেজে এই ইয়েটা পরে আমরা পরে আরেক দিন করে নেব। এই ভিডিওটা এখানে অবধি থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।